আমার বাবু এক মাস্টার, আর আমি নাকি গাঞ্জা পাচার করি। বস আমি এই কাজ করতাম না বস,
তোমার কেডা কইছি এটা ফোন দিতে করে খুলতা, তুমি এত ফান না কেরে,
আমি আপনার লগে নাই, আমি পুলিশের করে দিব।
এত কাপা কাপি করো না, আমি বসের ফোন দিয়া ব্যাপারটা দেখতাছি।
Bangla Telefilm. Enjoy and take entertainment.
Rafiq Bhairabi আমাকে সবকিছু বলেছে। তাছাড়া তুমি সাকিবের এলাকা, তুমি খুবই বিশ্বস্ত ছেলে, সে কথা জেনে আমি নিশ্চিত হয়েছি। তুমি যদি আমার বিশ্বস্ততা অর্জন করতে পারো তাহলে তুমি শিখরে পৌঁছবে। আমার দোয়া এবং আশীর্বাদ থাকবে। আর শোনো, যে মাল আমি তোমাকে দেব তুমি সেভাবেই মাল পৌঁছে দিবে। তুমি ভুলেও মাল খুলে দেখবে না। আর তোমাকে আমি বিশ্বাস করে দিচ্ছি, বিশ্বাস ভঙ্গ করলে এর পরিণাম হবে খুবই ভয়াবহ।
বস, ছেলেটি খুব বিশ্বস্ত লোক এবং সাকিবের এলাকার লোক, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি সব দেখে আসছি, টেনশনের কিছু কারণ নেই।
রফিক ভৈরবী,
জি বস,
তুমি আমার অন্তরের লোক, খুবই বিশ্বস্ত।
জি বস।
আর তুমি যেহেতু বলছো তোমার বিশ্বস্ত লোক, আমি তাকে বিশ্বাস করব। ঠিক আছে, তুমি তাকে বুঝিয়ে দাও।
আব্বা, আপনার শরীরের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ বাজান, ভালোই আছি আগের থেকে।
আব্বা, আমি যে কাজটা করি, কাজটা কইরা মানে আমি শান্তি পাই না।
কেরে বাজান, কি হয়েছে তোমার?
কাজটা যেন আমার কিরকম সন্দেহ সন্দেহ লাগে, ভেজাল মনে হয়।
তুমি যদি মনে করো তোমার কাজটা করে শান্তি না পাওয়া সন্দেহ হয়, ওই কাজটা তুমি ছেড়ে দাও বাজান।
আপনি অসুস্থ, এরকম সময় কাজটা ছাড়া ঠিক হইব?
এটা লেগে চিন্তা করো না বাজান, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিব।
আচ্ছা আব্বা, দি কি করা যায়।
হ্যালো,
বস, আপনি আমার লগে দেখা করেন।
কি হয়েছে?
কি হইছে আপনি আইলি কুমু।
আচ্ছা ঠিক আছে, তুই কয় লাগাটা, আমি আসতেছি। কি রে সাকি, মাল এখন আবার ঝামেলা করছে না তো?
ভাই যাই দি উনিশ বিশ হয় পরে তো ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ, কোন প্যাচ টেস লাগাচ্ছে না তো? আছে, যাই গিয়ে দেখি, আয় গিয়ে দেখি।
আরে না
মালে ফোন দিল কই? কি রে সাকি,
বস, আমরা দাঁড়াই, আইতে সময় লাগতেছে, আয়া
ও।
বস
হ্যাঁ, আজ এলো দেরি লোকে
বস রাস্তা জ্যাম ছিল, এই কারণে লেট হইছে। বস আমি এই কাজ করতাম না বস, আমাদের মাদক পাচার করে বস। আজকে আমাদের গাঞ্জা পাচার করতে হয়েছিল বস। আমার বাপ হইছে এক মাস্টার আর আমি গাঞ্জা পাচার করি বস। আমি এই কাজ করতাম না বস।
এত পণ্ডিত কে রে? এই বক্স খোলার জন্য তো আরেকজন লোক নিয়োগ করা আছে, তুমি এই বক্স খুলতা গেলা কে?
বস আমার অনেকদিন ধরে সন্দেহ হইতেছে, এই কারণে আমার মাথা ঠিক ছিল না। আমি বক্স তুলে দিই, আমার দিয়ে গাঞ্জা পাচার করে। আমার বাপ হইছে এক মাস্টার আর আমি নাকি গাঞ্জা পাচার করি বস। আমি এই কাজ করতাম না বস।
তোমার কেডা কইছে এটা পণ্ডিত করে খুলতা? তুমি এত ফান না কে রে?
বস আপনারে বললাম না আমার মাথা ঠিক ছিল না বস। আমি আপনার লগে নাই, আমি পুলিশের কয়ে দিব।
এত কাপা কাপি করো না, আমি বসের ফোন দিয়া ব্যাপারটা দেখতাছি। হ্যালো বস, কাম সারছে বস, এত নাকি পুলিশের কাছে কইয়া দিব। জি বস, ওকে বস। তোরে আদর কইরা ডেলিভারি ম্যান হিসাবে লাগছি, তুই ডেলিভারি ম্যানের জায়গা থাক, বুঝছস? এত ফাঁকনামি কইরো না। তোরও দরকার টাকা, আমারও দরকার টাকা। বসে যেমনে কইছে চুপচাপ এমনি কর।
বস আপনার আরেকবার আমার উস্কানি দিতে দেন, আমি অজান্তে এই কাজ করছি, চাই না তো আমি এই কাজ করতাম না বস। আমার বাপ মাস্টার, হ্যাঁ আমার একটা সম্মান আছে।
এই মাস্টারের ফুত, বাণিজ্য তোলার ফুত, টাকা না থাকলে বাণিজ্য দিয়া পানি খাইবে।
ভাই দহ তোমার সম্মান করি সম্মানে যা থাকবা, আর বসে যেটা কয় এটা মন দিয়ে শুনবা।
সাকিব তুই আমার উস্কানি দিতে দাস, সাকিব তুই যাই না কে তুই আমার এই কাজটা দোয়াইলি।
ভাই এত কথা কয়েন না, এটা আমাদের বিজনেস। বসে যেটা কয় এটা শুনো।
আমি সব পুলিশ যেতে পারলাম, আপনার লাগে হাজারো তরুণ নেশায় আসক্ত হইতে দে, আমি মাস্টার স্যারে আমি সব দাঁড়াও।
এই মান্দার পুত, পুলিশের কাছে কইয়া দিবে না, পুলিশের কাছে কইয়া দিবে। মান্দার পুত মনে হয় শেষ হয়ে গেছে। মান্দারপুর সিন্ডিকেট, মহা সিন্ডিকেট। সাত বছরে আমার বিজনেস এ নাকি একদিনে শেষ করে দিব, একদিনে। আগাছা কি করতে হয়? পরিষ্কার করতে হয়। আগাছা পরিষ্কার করে দিছি যাতে আমাদের বিজনেসটা সুন্দরভাবে করতে পারে। মহা Syndicate. <laughs>